একবার জিরো থেকে হিরো পর্যন্ত, জিরো থেকে হিরো পর্যন্ত এগুলো 10 পিসের বান্ডিল থাকবে, ঠিক আছে?
জিরো থেকে এটা সব আছে। ওরে আচ্ছা, ওরে ভাই, ও
ডিজাইনগুলো দেখেন, এই এগুলো ভাই বাচ্চার পছন্দ হবে, বাচ্চার মায়ের পছন্দ হবে, বাচ্চার বাপের পছন্দ হবে। 50 টাকা রেটের মাল ভাই।
50 টাকা রেটের মাল ভাই এগুলো 28।
হ্যাঁ, এগুলো 28-30 সাইজ। হ্যাঁ, আর এই যে আপনি ফ্রেশের মালের ভিতরে ওরা কালার হবে।
ও এই যে দেখেন মাশাআল্লাহ, সুপার মাল এগুলো।
এই যে ভাই দেখেন সুপার, দেখছেন মাল, মালের কোয়ালিটিগুলো দেখছেন?
হ্যাঁ, ও
ছবি দিব, সেক্ষেত্রে আপনারা মাল পছন্দ করে মাল নিতে পারবেন।
এই যে দেখেন,
এই একদম যুবকের ক্রাশ এগুলো ভাই, যুবকের ক্রাশ।
ও আচ্ছা, এই যে দেখেন ভাই, ওরে এই যে দেখেন,
দেখছেন স্টেপের ভিতরে। এই যে ভাই, এই যে ভাই মাল দেখছেন এগুলো ভাই, ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। এই যে ভাই মালগুলো দেখেন, 48 50 52 44।
এই দেখেন সব শোরুম কোয়ালিটি মাল এগুলো। হ্যাঁ আচ্ছা,
জি, এগুলো রং কস গ্যারান্টি দিয়ে বেচবেন। এই যে ভাই মালগুলো দেখেন, একদম আনকমন।
ও
প্রত্যেকটা মালের 3 টাকার কালার হবে, সাইজ হবে এগুলো। এই যে দেখেন,
এই যে দেখেন কালেকশন দেখেন।
দেখছেন?
হ্যাঁ আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আল্লাহ
ভাই মাশাআল্লাহ ভাই, নতুন কালেকশন করেছেন নাকি ভাই? এগুলো সব
জি ভাই, সব রমজান ঈদের কালেকশন ভাই।
ভাই কাস্টমাররা আমার কয়েকদিন ধরেছে ভাই যে ঠিক আছে মক্কা মদিনা নতুন কি টি শার্ট এবং পোলো শার্ট আনছে ভাই, ঠিক আছে, এগুলো একটু দেখেন আমাদেরকে।
ভাই আজকে দেখাবো ভাই রমজান মাসের ঈদের যে কালেকশনগুলো আছে, ভরপুর কালেকশন ভাই, দোকান বড় ভরপুর কালেকশন ভাই।
জি জি, আচ্ছা, ভরপুর কালেকশন আছে ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই,
জি ইনশাআল্লাহ ভরপুর কালেকশন দেখাবো আজকে।
তো ভিউয়ার্স আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু আজকে আমি চলে এসেছি মক্কা মদিনা গার্মেন্টস 5 নাম্বার গলিতে। আর এই দোকানে ইনশাআল্লাহ আছে যে নতুন যে কালেকশন ভাইদের রমজানে ঈদের ইনশাআল্লাহ সেগুলো আমরা কিন্তু দেখানোর চেষ্টা করবো নাকি ভাই, যেহেতু ঈদ খুব নিকটে ভাই, ঠিক আছে?
জি জি ভাই, ধামাকা স্পেশাল কিছু মাল দেখতে হলে অবশ্যই আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত ভাই ভিডিওটা দেখতে হবে।
জি জি, আজকে ভিডিওটা স্পেশাল হবে ইনশাআল্লাহ নাকি ভাই?
স্পেশাল ইনশাআল্লাহ আজকে স্পেশাল ভিডিও হবে ইনশাআল্লাহ ভাই।
তো কিছু ডিসকাউন্ট থাকবে না ভাই যারা?
ডিসকাউন্ট ইনশাআল্লাহ দিব, লাস্ট পর্যন্ত আপনি দেখতে থাকেন, ডিসকাউন্ট অবশ্যই মাঝখানে দিয়ে দিব।
আচ্ছা, অনেকে ভাই যেহেতু রমজান মাস চলতেছে, অনেকে মনে আসতে চাচ্ছে না, ঠিক আছে, অনেকে মনে অনেক দূর দূরান্ত চিটাগাং সিলেট থেকে আসতে চাচ্ছে না, যেহেতু রমজান মাস চলতেছে অনেক কষ্ট হয়ে যাবে, ঠিক আছে।
জি
অনেকে চায় একটা দেয় কিন্তু আর একটা ভাই, এই বিষয়ে একটু কথা বলেন ভাই
আল্লাহ রহমতে মক্কা মদিনা গার্মেন্টসের এইরকম কোনো রেকর্ড নাই, বরঞ্চ অন্য দোকানের কাস্টমার আমার কাছ থেকে মাল নিয়ে স্যাটিসফাই পাইছে ভাই ইনশাআল্লাহ ভাই।
ইনশাল্লাহ।
আল্লাহর উপরে ভরসা করে আমি বলতে পারি এরকম কোনো কাজ করি নাই আল্লাহর রহমতে এখন পর্যন্ত
আচ্ছা, তো ভাই যারা সরাসরি শপে এসে দেখে দেখে প্রোডাক্টগুলো নেবে তাদের উদ্দেশ্যে আপনার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই। আমার অ্যাড্রেস ঢাকা সদরঘাট, লেডিস পার্ক মার্কেট, 5 নম্বর গলি, 153 নম্বর দোকান।
জি জি, আচ্ছা, 153 নম্বর দোকান। হ্যাঁ,
হ্যাঁ, বা যারা চিনবেন না তারা অবশ্যই সদরঘাটে এসে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন বা আমার নাম্বারে ফোন দিবেন, আমরা যা রিসিভ করে নিয়ে আসবো আপনাদেরকে।
তো ভাই ফার্স্ট টাইম এখন কি দেখাচ্ছেন ভাই?
ভাই ফার্স্টে দেখাবো বরাবরের মতো ভাই, আমি প্রথম থেকে একবার কম দামি থেকে শুরু করে হাই কোয়ালিটি পর্যন্ত মাল দেখাবো।
জি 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 জি, আচ্ছা ওকে,
একবার ফুটপাত থেকে শুরু করে যারা হাই কোয়ালিটি মাল বিক্রি করে, বড় বড় শোরুমে মাল বিক্রি করে, ওই পর্যন্ত আমি মাল দেখাবো ভাই।
সব ধরনের মাল পাওয়া যাবে ইনশাল্লাহ আপনার দোকানে নাকি ভাই?
জি, সব ধরনের মানে ইনশাল্লাহ আমার কাছে আছে।
আচ্ছা তাহলে কিছু মাল দেখি এখন ভাই, ঠিক আছে?
জি, প্রথমে দেখাবো কিছু এই যে 50 টাকা রেটের মাল ভাই।
ওকে, ফার্স্টে কি দেখাচ্ছেন? 50 টাকা রেটের মাল ভাই এগুলো, 28-30 সাইজ এগুলো।
হ্যাঁ, এগুলো 28-30 সাইজ। হ্যাঁ হ্যাঁ, 28-30 সাইজ, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
হ্যাঁ, মাত্র 50 টাকা। আচ্ছা,
এটা আছে 60 টাকা।
এটা মাত্র 60 টাকা।
হ্যাঁ, মাত্র 60 টাকা। এটা এই যে কালারগুলো দেখছেন, প্রত্যেকটা মালে কালার হবে, ডিজাইন হবে ভাই।
আচ্ছা, ওকে, তারপরে এটা হলো মাত্র 70 টাকা ভাই।
এটা হলো 70 টাকা ভাই, মাত্র 70 টাকা।
আচ্ছা, তারপরে
এই যে ভাই এই একটা ডিজাইন মাত্র 70 টাকা করে এগুলা।
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, সব সব ঈদের নতুন কালেকশন এগুলো না ভাই?
হ্যাঁ, এগুলা মাত্র 70 টাকা। 50, 60, 70 এভাবে এরকম 12 পিসের করে বান্ডিল থাকবে ভাই।
ওকে, তারপরে
হ্যাঁ, মালের কালারগুলো দেখেন, প্রত্যেকটা মালে 12 পিস করে বান্ডিল থাকবে এগুলো।
12 পিস বান্ডেল হবে, হ্যাঁ। ও ওকে, তারপরে
তারপরে দেখাবো গোল গলা একটু সুপার কোয়ালিটি মাল ভাই।
গোল গলা সুপার কোয়ালিটি মাল।
হ্যাঁ সুপার, এই যে আপনি ফ্রেশের মালের ভিতরে মাত্র 90 টাকা ভাই, মাত্র 90 টাকা।
ও মাত্র 90 টাকা এগুলো ভাই।
এগুলোর মধ্যে 6টা করে কালার হবে, 12 পিসের বান্ডিল থাকবে।
আর 12 পিসের বান্ডেল হবে, হ্যাঁ।
হ্যাঁ, এই আর একটা মাল দেখেন,
তো ভিউয়ার্স, আমি ভিডিও আগে একটা কথা বলে নিই, সম্পূর্ণ কিন্তু পাইকারি, ঠিক আছে? খুচরার জন্য ফোন দেবেন না, যেহেতু রমজান মাস চলতেছে, সম্পূর্ণ তারা পাইকারি নেবেন, ব্যবসার জন্য তারাই ফোন দেবেন নাকি ভাই?
জি জি, এই যে একটা 90 টাকা রেটের মাল ভাই।
আচ্ছা, 90 টাকা রেটের মাল এগুলো, হ্যাঁ।
হ্যাঁ, এটা 90 টাকা রেটের মাল।
ওকে, তারপরে
তারপরে দেখাবো কিছু ভাই গোল গলা মাইকো কাপড়ের ভিতরে।
গোল গলা মাইক্রো কাপড়, হ্যাঁ।
হ্যাঁ, মাইকো কাপড় 110 টাকা রেট ভাই।
এই যে দেখেন 110 টাকা রেট।
দেখছেন মালের কোয়ালিটিগুলো?
ওয়াও,
শুধু ধৈর্য সহকারে ভাই ভিডিওটা দেখেন, আমি কোয়ালিটিগুলো দেখাই দিছি ভাই।
কি কি দেখাচ্ছেন? হ্যাঁ, ও আচ্ছা,
জাস্ট একটা করে স্যাম্পল দেখাই দিচ্ছি। 12 পিসের বান্ডিল থাকবে প্রত্যেকটা মালের মধ্যে, 12 পিসের বান্ডিল থাকবে, 6টা করে কালার হবে।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন কালেকশন দেখেন ভিউয়ার্স, গরমে কিন্তু পোলো শার্ট।
এই যে ভাই দেখেন, এই যে দেখেন ভাই, সম্পূর্ণ পাইকারি ভাই, যারা মাল নিবেন তারাই শুধু একমাত্র নক দিবেন ভাই। রমজান মাসে ভাই সময়ের মূল্য আছে ভাই, কারো সময় নষ্ট করবেন না ভাই, আর কাউকে কোনো কষ্ট দিবেন না ভাই।
জি জি, ওকে,
যারা মাল নেবেন তারাই একমাত্র ফোন দিবেন ভাই।
তারাই ফোন দিবেন। আর গরমে ভাই রমজানে তো খুব পোলো শার্টগুলো চলে ভাই এগুলো, ঠিক আছে?
দেখছেন, দেখছেন মালগুলা মাত্র 110 টাকা ভাই।
এই যে দেখেন কত করে ভাই এগুলো?
হ্যাঁ, মাত্র 110 টাকা।
মাত্র 110 টাকা এগুলো, হ্যাঁ। আচ্ছা, ওকে,
দেখছেন মালের কোয়ালিটিগুলো? এই যে দেখেন 120 টাকা মাত্র ভাই, 120 টাকা।
এই দেখেন 120 টাকা মাত্র, হ্যাঁ, অল ওভার প্রিন্ট।
হ্যাঁ, অল ওভার প্রিন্ট ভাই, সামনে পিছনে 120 টাকা।
আচ্ছা, 120 টাকা।
হ্যাঁ, 120 টাকা, 120 টাকা পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে ভাই।
ওকে, দেখেন পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে, 120 টাকা এগুলো, হ্যাঁ।
ভাই 120 টাকা মাত্র। হ্যাঁ, 120 টাকা। এই একটা মাল আছে ভাই, দেখেন সুপার মাল ভাই, সুপার।
আচ্ছা, তারপরে ওকে,
দেখছেন মাল, মালের কোয়ালিটিগুলো দেখছেন, একদম আনকমন মাল, মাত্র 120 টাকা ভাই।
সুপার মাল এগুলো, হ্যাঁ। ও এগুলো কত করে ভাই এগুলো? মাত্র 120 টাকা, হ্যাঁ।
হ্যাঁ, মাত্র 120 টাকা।
আচ্ছা, মাল দেখেন ভিউয়ার, ও ওরে ভাই দেখেন শুধুমাত্র পাইকারি এগুলো, হ্যাঁ।
এই কোয়ালিটিগুলো দেখেন ভাই, এই যে শুধুমাত্র পাইকারি ভাই, শুধুমাত্র পাইকারি। জি, এই লন, একমাত্র মক্কা মদিনা গার্মেন্টসে ভাই এগুলো সম্ভব ভাই।
এগুলো চলতেছে ভাই খুব এগুলো, দেখছেন? এই যে দেখেন। ওকে, 100 কত?
120 টাকা মাত্র ভাই।
120 টাকা। তারপর কি দেখাচ্ছেন?
হ্যাঁ, এই একটা মাল আছে একটু ভালো কোয়ালিটির ভিতরে, 1 পয়েন্টের ভাই, সাইজ হবে 3টা করে।
ওয়ান পয়েন্টের।
হ্যাঁ, M L XL 3টে করে সাইজ হবে, কালার হবে পর্যাপ্ত পরিমাণ কালার হবে এগুলোর ভিতরে।
ওরে ভাই দেখেন, পর্যাপ্ত পরিমাণ কালার হবে।
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে কালার হবে ভাই। তারপরে একটা মাল আছে গোল গলা RM1 ব্র্যান্ডের ভাই, এগুলো সুতি কাপড়ের ভিতরে।
আচ্ছা, এই দেখেন, আচ্ছা, কত করে এগুলো ভাই?
হ্যাঁ, 120 টাকা মাত্র।
120 টাকা এগুলো, হ্যাঁ।
হ্যাঁ, 120 টাকা মাত্র ভাই।
ওকে, তারপরে ভাই
এই একটা মাল আছে দেখেন, মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা।
হ্যাঁ, মাত্র 120 টাকা।
ওকে, দেখেন প্রোডাক্টগুলো দেখেন, মাত্র 120 টাকা মোটামুটি।
এই লন, পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে। হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে। যারা মাল নিতে চান তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আমার হোয়াটসঅ্যাপে বলবেন যে কী রেটের মাল চান, আমি ছবি দিব, সেক্ষেত্রে আপনারা মাল পছন্দ করে মাল নিতে পারবেন।
হুম হুম এই যে দেখেন 120 টাকা, হ্যাঁ, 130 টাকা এগুলো।
এই যে স্ল্যাব কাপড়ে 130 টাকা, এটা সাইজ হবে 2টা করে, স্টিচ কাপড়, সম্পূর্ণ স্টিচ কাপড় স্ল্যাবের ভিতরে।
আচ্ছা, তারপরে ওকে,
এই যে মালগুলো দেখেন, এই যে কোয়ালিটিগুলো দেখেন ভাই, দেখছেন, দেখছেন মালের কোয়ালিটিগুলো দেখছেন,
এই যে দেখেন, আচ্ছা কোয়ালিটিগুলো দেখেন সব, ওয়াও দেখেন এগুলো কত করে ভাই?
মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা।
130 টাকা।
হ্যাঁ, দুইটা করে সাইজ হবে ভাই।
130-এর ভিতরে হিউজ পরিমাণ ডিজাইন আছে নাকি ভাই?
হিউজ পরিমাণ ডিজাইন আছে। আমার হোয়াটসঅ্যাপে নক দিলে আমি প্রত্যেকটা ডিজাইন আপনাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, আপনারা দেখে তারপর অর্ডার করতে পারবেন ভাই।
এই যে দেখেন। তো ভিউয়ার্স এখন আর কিন্তু আপনাদের রমজানের ভিতরে কিন্তু অনেক আশা লাগবে না, ঠিক আছে? আপনারা ঠিক যেগুলো চাবেন ইনশাল্লাহ সেগুলোই পাবেন। দেখেন না, এই যে দেখেন, আপনি যে মাল থাকলে বলবে হ্যাঁ আছে, না থাকলে বলে দেবে নাই।
অবশ্যই ভাই। এই যে দেখেন, দেখছেন ডিজাইনগুলো?
দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন।
জি, এই যে দেখছেন ডিজাইনগুলো, একদম আনকমন ভাই, একদম আনকমন, মাত্র 130 টাকা ভাই।
আচ্ছা কত করে এগুলো? 130 টাকা।
এই দেখাবো কিছু সুপার কোয়ালিটি ভাই, চায়না কোয়ালিটির ভিতরে।
ওরে ভাই দেখেন।
এগুলো আপনার টুস্টিং কাপড় বলে ভাই, হ্যাঁ টুস্টিং কাপড়, টুস্টিং কাপড়, এগুলো মাত্র 170 টাকা, মাত্র 170 টাকা।
আচ্ছা এগুলো কত করে? 170 টাকা এগুলো।
এগুলো চায়না কাপড়ের ভিতরে, ঠিক আছে, স্টিচ কাপড় এগুলো।
আচ্ছা রানিং প্রোডাক্ট এগুলো সব, তাই না ভাই?
হ্যাঁ, এই একটা মাল দেখেন, একদম যুবকের ক্রাশ এগুলো ভাই, যুবকের ক্রাশ।
হুম ও আচ্ছা এই যে দেখেন।
এই যে মালের কোয়ালিটিগুলো দেখেন ভাই, দেখছেন 170 টাকা, 170 টাকা ভাই।
আচ্ছা এগুলো কত করে ভাই? 170 টাকা এগুলো। হ্যাঁ এগুলো একটু কোয়ালিটি ফুল নাকি ভাই?
হ্যাঁ, এগুলো কোয়ালিটি ফুল মাল ভাই।
আচ্ছা জি জি
ভাই সামনে ঈদ তো ভাই, এর জন্য আমি একটু ভালো কোয়ালিটির মালগুলো একটু বেশি দেখাই দিচ্ছি ভাই, ঠিক আছে?
ওকে। যেহেতু সামনে রমজানের ঈদ, ভালো কোয়ালিটি দেখান ভাই, ঠিক আছে?
হ্যাঁ, এই লন।
ঈদের সময় সবাই চায় যেটা ভালো মানে প্রোডাক্ট পাওয়ার জন্য।
হ্যাঁ, ঈদের সময় সবাই একটু ভালো মালগুলো নিয়ে ব্যবসা করে ভাই, কথা বলছেন?
এই দেখেন। ও আচ্ছা জি জি।
এই একটা ডিজাইন দেখেন,
ও
দেখছেন ডিজাইনগুলো? 170 টাকা ভাই।
170 টাকা এগুলো। হ্যাঁ পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে ভিউয়ার্স, দেখছেন যে হিউজ পরিমাণ কালেকশন।
পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে এগুলো, পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে। আসলে সবগুলো দেশে দেখানো সম্ভব হবে না, জাস্ট এক দুইটা স্যাম্পল দেখাইতেছি আপনাদেরকে।
আচ্ছা দেখেন এখানে গেলাম হিউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে?
হ্যাঁ, এই যে এগুলো আছে আবার ছোটদের ভাই, এই যে দেখছেন ছোটদের মাল 110 টাকা মাত্র।
আচ্ছা ছোটদের আছে, হ্যাঁ 110 টাকা মাত্র।
মালের কোয়ালিটিগুলো দেখছেন?
আচ্ছা সেম কাপড়ের নাকি ভাই?
এই যে হ্যাঁ, সেম কাপড়ের, এই যে 110 টাকা এগুলা।
আচ্ছা 110 টাকা। ওকে 110 টাকা।
এই যে দেখছেন 110 টাকা।
হ্যাঁ আচ্ছা দেখেন কত কালেকশন, দেখছেন হিউজ পরিমাণ।
পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে ভাই, সবগুলো তো দেখানো সম্ভব না ভাই, ঠিক আছে? পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে। আমার হোয়াটসঅ্যাপে নক দিলে ছবিগুলো দেখাতে পারবো, বা আমাকে যদি কেউ বিশ্বাস করে বলেন যে ভাই আমি এত টাকার মাল নিব, আপনি এই রেঞ্জ থেকে এই রেঞ্জ পর্যন্ত মাল দেন, ইনশাল্লাহ আমি মাল দিব, যাতে আপনারা মালটা বিক্রি করে আবার অর্ডার করেন আমার কাছে।
আচ্ছা জি জি মিলাই দেন। আচ্ছা কলারওয়ালা মাল, হ্যাঁ ফুটের মাল।
কলারওয়ালা মাল ভাই, হ্যাঁ কলার, এগুলো ফুটের মাল ভাই, হ্যাঁ ফুটের মাল, এগুলো এক্সট্রা সাইজ মাল। হ্যাঁ 80 টাকা, হ্যাঁ 80 টাকা, মাত্র 80 টাকা এগুলা, মাত্র 80 টাকা।
আচ্ছা যা ভ্যানে গাড়িতে বিক্রি করে, হ্যাঁ 80 টাকা, মাত্র 80 টাকা।
একটা ভাই একটা রুমাল কিনতে 150 টাকা লাগে, একটা মাল ভাই মাত্র 80 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে 100 টাকা।
এই একটা আছে 100 টাকা, 100 টাকা, মাত্র 100 টাকা।
ও ভাই দেখেন কালেকশন দেখেন সব, মাত্র 100 টাকা।
এই একটা আছে 100 টাকা, মাত্র 100 টাকা এগুলা, হ্যাঁ মাত্র 100 টাকা।
হ্যাঁ আচ্ছা তারপরে
পর্যাপ্ত পরিমাণ আইটেম আছে, আসলে সবগুলো তো দেখানো সম্ভব না, জাস্ট একটা করে স্যাম্পল দেখাই দিছি।
আচ্ছা হুম
একটা করে যে স্যাম্পল দেয় প্রত্যেকটা মাল 12 পিসের বান্ডিল থাকবে ভাই, হ্যাঁ প্রত্যেকটা মালে 12 পিস করে বান্ডিল থাকবে।
আচ্ছা মাত্র 100 টাকা। হ্যাঁ তারপরে ভাই
তারপরে দেখাবো এই যে স্টেপের ভিতরে দেখেন,
ও এই যে দেখেন ভাই, ওরে ভাই কালেকশন দেখছেন একদম।
দেখছেন স্টেপের ভিতরে মাত্র 150 টাকা ভাই, সাইজ হবে দুইটা করে, হ্যাঁ মাত্র 150 টাকা।
আচ্ছা
এই একটা মাল ভাই পর্যাপ্ত পরিমাণে এই মাল বিক্রি করে থাকে ভাই, এলএক্স মাল মাত্র 130 টাকা ভাই।
কত করে ভাই এগুলো? কি কন ভাই আপনি,
পর্যাপ্ত পরিমাণ এই মালগুলো ভাই চলে ভাই।
পরে আসলে আবার 150 টাকা বলবেন না তো ভাই?
না ভাই আল্লাহর রহমতে আমার স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন ভাই।
আচ্ছা
অনেকে ভাই বলে যে আপনারা ভিডিওতে এক কথা বলেন ভাই, দোকানে আসলে অন্য রেট হয়ে যায় ভাই। আমি ওই ভাইদেরকে বলবো যে আমার ভিডিওটা স্ক্রিনশট দিয়ে তারপরে নিয়ে আসবেন, যদি আপনার কথা এবং কাজে এক না থাকে তাহলে মাল নেবেন না আপনারা, অবশ্যই ভাই।
আচ্ছা ওকে এরকম ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
তারপর দেখাবো এগুলো আমাদের পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে। এই একটা মাল আছে দেখেন 150 টাকা, হ্যাঁ 150 টাকা।
150 টাকা। ওরে ভাই তো দেখে মনে হচ্ছে ভাই 350 টাকার টি শার্ট ভাই, পোলো শার্ট, একদম চোখ বুঝে দেখছেন।
দেখছেন আপনি 350 টাকা অনায়াসে বেচতে পারবেন ভাই, 350-300 টাকা অনায়াসে আপনি বাইরে বেচতে পারবেন ভাই।
ঠিক আছে
আচ্ছা ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
ভাই। তারপরে দেখাবো কিছু আপনার এই যে কলারওয়ালা স্টেপের ভিতরে 200 টাকা মাত্র, এই যে মাত্র 200 টাকা।
আরে ভাই এ তো অভাব নাই, 200 টাকা মাত্র। হ্যাঁ, ও আচ্ছা, হুম,
হ্যাঁ মাত্র 200 টাকা। এগুলো স্টেপগুলো দেখছেন একদম এই যে কপ কলার মেশিন করা ভাই, এগুলো কপ করা মেশিন করা, পর্যাপ্ত পরিমাণ আইটেম।
আচ্ছা,
জাস্ট একটা করে স্যাম্পল দেখাই দিছি ভাই। হ্যাঁ এই যে, হ্যাঁ জাস্ট একটা করে স্যাম্পল দেখাই দিছি, দেখছেন?
মাশাআল্লাহ, দেখেন একটা করে স্যাম্পল। হ্যাঁ, কালেকশন দেখেন সব।
এই একটা ডিজাইন ভাই, এই একটা ডিজাইন মাত্র 200 টাকা এগুলা, মাত্র 200 টাকা।
ও আচ্ছা, হুম, মাত্র 200 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ মাত্র 200 টাকা। হ্যাঁ এই লন
আচ্ছা, এগুলো ভাই কয় পিসের বান্ডিল হবে? 6 পিসের বান্ডিল।
এগুলো, হ্যাঁ এগুলো 6 পিসের বান্ডিল হবে। হ্যাঁ সাইজ হবে আপনার এগুলো 12 পিসের বান্ডিল হবে।
আর সাইজ হবে কয়টা ভাই এগুলো?
হ্যাঁ 48 50 52 54, 48 50 হবে, 52 54 হবে ভাই।
আচ্ছা, 12 পিসের বান্ডিল হবে। হ্যাঁ, আচ্ছা
মাত্র 220 টাকা এগুলা,
আচ্ছা, ওকে, 220 টাকা।
এগুলো মাত্র 220 টাকা।
কেউ যদি এগুলো 6 পিস 10 পিস 12 পিস নিতে চাই দিতে পারবেন?
হ্যাঁ 220 টাকা। এগুলো 6 পিস চাইলে 6 পিস নিতে পারবে এগুলা।
নিতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ 6 পিস কিন্তু ভাই আপনার ডিজাইন মিলে অনেকগুলো নিতে হবে, ঠিক আছে? অনেক ভাই ফোন করে বলে শুধু 6 পিস মাল, শুধু 6 পিস মাল আমরা বিক্রি হয় না ভাই।
আচ্ছা, হুম,
কেউ যদি আপনি দোকানে এসে দেখে নেন তাহলে আপনি যে হ্যাঁ 6 পিস নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, তাকে 6 পিস দিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, ওকে, এই যে
আমরা সর্বনিম্ন আপনি 5-10 হাজার টাকার মাল কুরিয়ার করি।
ওকে,
আর আমাদের এমন আইটেম ভাই, আমাদের এতগুলো আইটেম, আপনি আমার দোকানে এসে বসবেন, মাল দেখাবো, পছন্দ করবেন, আল্লাহর রহমতে পছন্দ করতে করতে ভাই 50 60, 50,000 60,000 1 লাখ টাকা বিল হয়ে যাবে ভাই, এমনিতে ভাই বিল হয়ে যাবে আল্লাহর রহমতে।
এমনি বিল হয়ে যাবে। হ্যাঁ, মাল দেখেই।
আমার দোকানে ভাই অনেকে বাজেট করে আসে ভাই 20,000 টাকার মাল নেবো, আয়া দেখে ভাই মাল পছন্দ হয় 50,000 টাকার মাল নিয়ে যায় ভাই আল্লাহর রহমতে।
আচ্ছা, হুম হুম, মালের কোয়ালিটি তো ভালো ভাই, মাশাআল্লাহ দেখতেছি ভাই।
ভাই মালের কোয়ালিটি ভাই আসলে সামনে আর সামনে না দেখলে আসলে বুঝবেন না ভাই মালের কোয়ালিটিগুলো কি, ঠিক আছে?
হুম, আচ্ছা, ওকে, তারপরে ভাই
তারপর দেখাবো এক কালারের একটা মাল ভাই।
এগুলো সব স্যাম্পল তাই না ভাই এগুলো?
হ্যাঁ এগুলো স্যাম্পল, একটা করে জাস্ট স্যাম্পল। এই যে ভাই, এই যে ভাই মাল দেখছেন, এগুলো রং কস ভুসকা গ্যারান্টি দিয়ে বেচবেন এক কালার মাল।
আচ্ছা, এই যে দেখেন। হুম, আচ্ছা, কত করে?
48 50 260 টাকা, 52 54 আছে আপনার 280 টাকা।
280 টাকা। হ্যাঁ, আচ্ছা, তারপরে?
হ্যাঁ তারপরে এটার মধ্যে একটা কম রেঞ্জেরও আছে ভাই, এক কালার একটা কম রেঞ্জের আছে।
হুম,
নেক্সট দেখবো এক কালারের ভিতরে ভাই, অনেকে স্টেপ পছন্দ করে না, হ্যাঁ এক কালারের ভিতরে মাল নিতে চান তাদের জন্য ভাই এইগুলো 48 50 52, হ্যাঁ 48 50 মাল মাত্র 220 টাকা ভাই।
জি জি ভাই, আচ্ছা, এক কালারের ভিতরে। হ্যাঁ, ওরে ভাই, মাত্র 220 টাকা গুলো ভাই।
হ্যাঁ মাত্র 220 টাকা এগুলো ভাই।
আচ্ছা, তারপরে?
তারপরে এর মধ্যে আরো একটু ভালো কোয়ালিটি ভাই, এই যে ভাই, হ্যাঁ এগুলো খানের মাল ভাই, খানের মাল ভাই, বাংলাদেশ এক নামে চলে ভাই খানের মাল, ঠিক আছে?
আচ্ছা, আট ভালো কোয়ালিটি। ও খানের মাল। হ্যাঁ, আচ্ছা,
এক কালারের ভিতরে রং কস ভুসকা ওঠে না ভাই, গ্যারান্টি সহকারে এগুলো বিক্রি হতো মাত্র 260 টাকা।
কত করে ভাই এগুলো? মাত্র 260 টাকা ভাই।
হ্যাঁ মাত্র 260 টাকা, 48 50 52 54 280 টাকা।
সব কোয়ালিটি ফুল। সাইজ হবে তিনটা।
হ্যাঁ কোয়ালিটিফুল মাল ভাই, এগুলো আপনি বাইরে সর্বনিম্ন 500 টাকা বিক্রি করতে পারবো ভাই।
সাইজ হবে কয়টা ভাই এগুলোর ভিতরে?
সাইজ হবে ভাই 4টে করে সাইজ হবে, 48 50 52 54, ঠিক আছে ভাই।
চারটে সাইজ হবে ভাই। ও আচ্ছা, এই দেখেন, এটা মাল দেখেন স্টাইলের ভিতরে।
তারপর দেখাবো কিছু স্টেপের ভিতরে ভাই। হ্যাঁ স্টেপের ভিতরে কিছু মাল দেখাবো, দেখেন
আচ্ছা,
এই যে ভাই, এই যে মালগুলো দেখেন
ও চমৎকার চমৎকার কালেকশন নাকি ভাই?
মাত্র 250 টাকা। হ্যাঁ মাত্র 250 টাকা।
250 টাকা, মাত্র 250 টাকা, মাশাআল্লাহ।
এই যে জি, এই যে ভাই ভিডিওটা আপনি বেশি বেশি ভাই শেয়ার করেন ভাই, ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন ভাই।
হুম, এই যে দেখেন,
আপনি ব্যবসা করতেছেন, অন্য ভাই ব্যবসা করার জন্য উৎসাহিত হবে ভাই।
জি জি, আচ্ছা দেখেন কালেকশনগুলো দেখেন, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ ভাই এগুলো।
ভাই দেখছেন মালের কোয়ালিটিগুলো দেখছেন, 280 টাকা এগুলো।
আচ্ছা, ওরে ভাই, আচ্ছা,
এই যে 48 50 280 52 54 300 টাকা। এই একটা ডিজাইন ভাই, এই যে ডিজাইনগুলো দেখেন একদম আনকমন ডিজাইন ভাই, দেখছেন দেখছেন এই যে ভাই মালের কোয়ালিটিগুলো দেখছেন, এই যে দেখছেন কপ কলার মেশিন করা, কপ কলার মেশিন করা, এগুলো ডাক্সের মাল, ডাক্স, ঠিক আছে?
ঈদের হিট কালেকশন তাই না ভাই এগুলো? আচ্ছা, ও
মাত্র 300 টাকা।
ডাক্সের মাল, হ্যাঁ।
হ্যাঁ 300 টাকা, 300 টাকা, 320 টাকা।
আচ্ছা, 300 টাকা। ওকে, এই যে নেন, দেখেন কালেকশন দেখেন।
এই লন, এই যে ভাই মালের কালেকশনগুলো দেখেন, দেখছেন একদম হিট মাল ভাই।
ও ঈদের হিট হিট কালেকশন সব, মাশাআল্লাহ, দেখার মতো এগুলো, তাই না ভাই?
বলছিলাম না কিছু আনকমন মাল দেখাবো, দেখছেন একদম আনকমন মাল। এই যে ভাই মালগুলো দেখেন, 48 50 52 54।
এই দেখেন সব শোরুম কোয়ালিটি মাল এগুলো, হ্যাঁ।
জি এগুলো রং কস গ্যারান্টি দিয়ে বেচবেন ভাই, রং কস 100% এগুলো গ্যারান্টি দিয়ে বেচবেন ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ডাক্সের মাল সব, সব কোয়ালিটি গুলো এগুলো, ঠিক আছে?
দেখছেন এগুলা মাত্র 300 টাকা, 320 টাকা।
আচ্ছা
এই একটা মাল। এই যে ভাই কালেকশনগুলো দেখেন ভাই, ঈদের মধ্যে ভাই স্টেপ মালই বেশি চলে ভাই, কথা বুঝছেন?
দেখেন কালেকশন দেখেন, ওয়াও। আচ্ছা চমৎকার, তাই না ভাই এগুলো?
হ্যাঁ একদম কোয়ালিটিফুল মাল ভাই, কোয়ালিটিফুল মাল নিতে হলে ভাই অবশ্যই ভাই মক্কা মদিনা গার্মেন্টস আসতে হবে ভাই।
আচ্ছা, শোরুম কোয়ালিটি মাল এগুলো সব।
শোরুম কোয়ালিটি মাল নিতে হলে ভাই অবশ্যই মক্কা মদিনা গার্মেন্টস ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই ভাই।
আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন, সব ওয়াও কালেকশন সব,
এই যে দেখছেন ভাই কোয়ালিটি দেখছেন একদম, দেখছেন দেখছেন মালের কোয়ালিটিগুলো।
দেখেন দেখার মতো সব। ও দেখেন কি দেখাচ্ছে আবার,
এই যে ভাই, ভাই মাল দেখছেন, দেখছেন কত মাল ভাই, দেখছেন?
আরে ভাই,
এই যে ভাই এই যে 360 টাকা মাত্র এগুলা, 360।
চমৎকার চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার্স। কত ভাই এগুলো? 360 টাকা।
হ্যাঁ মাত্র 360 টাকা। এই যে এটা আছে 380 টাকা।
আচ্ছা ওয়াও।
প্রত্যেকটা মাল কপ কলার এরকম ম্যাচিং থাকবে ভাই, প্রত্যেকটা মাল কপ কলার ম্যাচিং থাকবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
এই যে ভাই মালগুলা দেখেন একদম আনকমন ভাই, একদম
ঈদের হিট হিট কালেকশন সব।
হিট হিট কালেকশন ভাই। ভাই যারা ঢাকা আসতে পারবেন না তারা অবশ্যই ভাই আমার কাছ থেকে একবার হইলেও মাল নেবেন ভাই।
জি ভাই, ওকে।
মক্কা মদিনা গার্মেন্টস থেকে একবার হলে ভাই মাল নেবেন ভাই।
আচ্ছা দেখেন, আচ্ছা
রমজান মাস ইবাদতের মাস ভাই, আপনারা যারা ঢাকা আসবেন না অবশ্যই আমাকে ফোন দিবেন। ছোট ভাই মনে করে ভাই একবার মাল নেন, ইনশাল্লাহ ঠকবেন না আপনারা। আর যেটা যেটা চাইবেন সেটাই পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এই যে দেখেন মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ইনশাল্লাহ। ওকে দেখেন, ও
এই যে দেখছেন, এই যে ভাই মালের কোয়ালিটিগুলো দেখছেন, দেখছেন মাল একদম দেখার মতো মাল ভাই।
একদম দেখার মতো সব। এই যে দেখেন ভাই,
এই যে ভাই অরিজিনাল চায়না কপিটা ভাই, অরিজিনাল চায়না কপিটা, ঠিক আছে, মাত্র 300 টাকা এগুলা।
ওরে ভাই, 300 টাকা, হ্যাঁ মাশাল্লাহ।
হ্যাঁ এই যে দেখছেন মালের কোয়ালিটিগুলো দেখছেন ভাই, প্রত্যেকটা মালে তিনটা করে কালার হবে, সাইজ হবে, প্রত্যেকটা মালে তিনটা করে কালার হবে, সাইজ হবে এগুলোর ভিতরে, ঠিক আছে।
দেখেন কালার কয়টা ভাই এগুলোর ভিতরে?
এই যে ভাই মাল দেখেন, দেখছেন কালেকশনগুলো?
এই যে দেখেন কালেকশন দেখেন, দেখছেন বসের মাল, তাই না ভাই এগুলো?
জি এই লন, একটা আছে আবার 380 টাকা, একদম হিট কালেকশন ভাই, একদম হিট মাল এগুলা, ঠিক আছে।
আচ্ছা ওকে, দেখেন ঈদের হিট কালেকশন দেখেন ভিউয়ার্স, মাশাল্লাহ। দেখেন ওরে ভাই, নতুন তো ছোঁয়া ভাই।
এই যে ভাই মক্কা মদিনা গার্মেন্টসে না আসলে ভাই এগুলো আপনার কখনো পাবেন না ভাই, ঠিক আছে।
আচ্ছা এই দেখেন,
মক্কা মদিনা গার্মেন্টস মানে একটু আনকমন ভাই, একটু ব্যতিক্রম, ব্যতিক্রম না হইলে ভাই মক্কা মদিনা গার্মেন্টস থেকে মাল নেবেন না আপনারা ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন প্রত্যেকটা মাল 6 টাকা কালার হবে, তাই না ভাই?
প্রত্যেকটা মাল এরকম 6টা করে কালার থাকবে ভাই, প্রত্যেকটা মাল এরকম 6টা করে এরকম কালার থাকবে, তিনটা করে কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, জি জি, হ্যাঁ,
হ্যাঁ এরকম এই যে দেখছেন 48 50 52 54, এই যে দেখেন,
এই যে দেখেন কালেকশন দেখেন, ওয়াও, মাত্র 400 টাকা ভাই, মাশাআল্লাহ।
দেখছেন, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
দেখেন এইগুলো দেখলে মানে শোরুম কোয়ালিটি মাল, তাই না ভাই?
এই একটা মাল দেখছেন, একদম আগুন ঝরা মাল ভাই, অগ্নি ঝরা মাল ভাই, দেখছেন?
এগুলো দেখছেন কালার যাবে না এগুলো, তাই না ভাই?
এগুলো রং কস গ্যারান্টি ভাই, রং কস উঠে গেলে আমার মাল আমাকে দিয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা ওকে, তারপরে এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন, ওয়াও।
এই যে ভাই মালের কোয়ালিটি দেখেন, এই যে দেখছেন মালের কোয়ালিটিগুলো, এই যে দেখছেন মালের কোয়ালিটিগুলো, প্রত্যেকটা মালের 4টে করে সাইজ হবে, 48, 50, 52, 54।
আচ্ছা এই যে দেখেন, এগুলো সাইজ হবে কয়টা দেয়? 4টা করে সাইজ হবে এগুলো। আচ্ছা
আপনারা যে সাইজটা লাগে ওই সাইজটা নিতে পারবেন আপনারা।
দিতে পারবেন? হ্যাঁ।
জি, এই একটা মাল ভাই, হ্যাঁ এই একটা মাল দেখছেন মালের কোয়ালিটিগুলো, হ্যাঁ একদম ঈদের কালেকশন এগুলো ভাই।
আচ্ছা এই একটা মাল দেখেন, ওরে ভাই দেখেন সব ঈদ হিট কালেকশন না ভাই? আচ্ছা পিছনে তো আরো আছে ভাই মাল, দেখছেন?
আরো প্রচুর কালেকশন আছে ভাই, প্রচুর।
আচ্ছা দেখেন বাচ্চা মাল দেখেন তো ভাই, এই যে দেখেন বাচ্চা মাল।
এই যে বাচ্চা মাল দেখেন এগুলো, হ্যাঁ ভাই আমার কাছে ভাই বলছিলাম ভাই ছোট বড় সব সাইজে মাল আছে।
আচ্ছা আচ্ছা বাচ্চা কলারওয়ালা, এই যে দেখেন বাচ্চা কলারওয়ালা, ও পর্যাপ্ত পরিমাণ, তাই না ভাই?
এখন তো ভাই বাচ্চা কলারওয়ালা মাল দেখাবো। হ্যাঁ বাচ্চা কলারওয়ালা মাল দেখছেন, পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে, পর্যাপ্ত পরিমাণ ডিজাইন। একটা একটা করে স্যাম্পল দেখাই ভাই, দেখছেন ভাই মাত্র 100 টাকা, 28, 30, 32,
এই যে ভিউয়ার্স, রোজা থেকে আসলে বেশি কথা বলা যায় না, তো আমি সবাইকে বলি ভাই, যারা রোজা আছেন, যারা আসতে পারতেছেন না, তারা ভাবছেন কিভাবে মাল আনবো, কোনো টেনশন নাই।
ঠিক আছে? কোনটা কোনটা?
মক্কা মদিনা গার্মেন্টস থেকে ইনশাল্লাহ একবার মাল নিয়ে দেখেন, ঠিক আছে? ভাইয়ের চ্যানেল থেকে ভাইয়ের প্রোডাক্টগুলো ইনশাল্লাহ খুবই ভালো আছে, আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। Narail Tv ভিডিও দেখে কেউ ইনশাল্লাহ প্রতারিত হবেন না, নাকি ভাই?
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ওকে,
এই যে দেখেন, তারপর দেখো ভাই বাচ্চা কালেকশন ভাই, বাচ্চা একবার 0 থেকে হিরো পর্যন্ত, 0 থেকে হিরো পর্যন্ত ভাই।
বাচ্চা কালেকশন 0 থেকে এটা সব আছে। ওরে ভাই,
এগুলো 6 মাস বাচ্চা থেকে 1.5 বছর বাচ্চা পর্যন্ত, 6 মাস বাচ্চা থেকে 1.5 বছর পর্যন্ত।
ওকে, 6 থেকে 1.5 বছর পর্যন্ত।
হ্যাঁ মাত্র 65 টাকা।
আচ্ছা মাত্র 65 টাকা।
হ্যাঁ এটা ভিগল, এই আপনার মেগি হাতা আছে, গোল গলা গোলাও আছে ভাই।
ওয়াও, মাশাল্লাহ।
এগুলো 10 পিসের বান্ডিল থাকবে, ঠিক আছে?
আচ্ছা ওরে ভাই,
ডিজাইনগুলো দেখেন, এই যে ডিজাইনগুলো দেখেন, দেখছেন ডিজাইনগুলো দেখছেন, প্রত্যেক মালে দেখছেন শেরপা ডিজাইন করা, শেরপা দিয়ে আপনি এমব্রয়ডারি করা ভাই।
কোয়ালিটি দেখেন সব হিট হিট কালেকশন, তাই না ভাই? ও মাশাল্লাহ, এই যে দেখেন
এই যে তারপর দেখাবো 2 বছর থেকে 12 বছর পর্যন্ত।
2 থেকে 12।
হ্যাঁ 2 থেকে 12 বছর পর্যন্ত।
ও দেখেন,
এই যে প্রত্যেকটা মালে দেখেন শেরপা ডিজাইন করা ভাই, এমব্রয়ডারি করা দেখছেন, কোয়ালিটি ফুল মাল ভাই, এগুলো কোয়ালিটি ফুল মাল ভাই, দেখছেন?
আচ্ছা মাশাল্লাহ, দেখেন, ও
এগুলো ভাই বাচ্চার পছন্দ হবে, বাচ্চার মায়ের পছন্দ হবে, বাচ্চার বাপের পছন্দ হবে, তিনজনের পছন্দ হবে ভাই, দেখলেই আপনি নিতে হবে ভাই।
দেখলেই দেখলেই। আচ্ছা এই যে দেখেন,
একজন বাচ্চা যদি ভাই মার্কেটে আসে এই মাল দেখলে না নিয়ে ভাই ঘরে যাবে না ভাই, ঠিক আছে?
আচ্ছা
এত সুন্দর কোয়ালিটি মাল ভাই, দেখছেন?
ও দেখেন
এই যে দেখছেন ভাই মালের কোয়ালিটিগুলো দেখছেন?
ঈদের হিট হিট কালেকশন, তাই না ভাই? আচ্ছা 65 টাকা। হ্যাঁ ওয়াও,
এই যে এই যে মাত্র 85 টাকা এগুলা ভাই।
মাত্র 85 টাকা,
হ্যাঁ 30 পিসের বান্ডিল থাকবে এগুলা।
30 পিসে বান্ডিল থাকবে।
হ্যাঁ এই যে 30 পিসের বান্ডিল এগুলা, এগুলা 30 পিসের করে বান্ডিল থাকবে, ঠিক আছে?
হ্যাঁ ও আচ্ছা হুম
2 বছর থেকে 12 বছর, সাইজ হলো 98 থেকে 128, ঠিক আছে?
হুম ওকে,
এই যে পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে, দেখছেন পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে।
ও হুম আচ্ছা,
এই যে তারপর দেখাবো ভাই গোলগলা।
গোলগলা।
হ্যাঁ গোলগলা, এই যে দেখুন গোলগলা মালগুলো আপনার মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
হুম, ওকে, মাত্র 90 টাকা। আচ্ছা, হুম,
6টা সাইজ হবে, 5 পিস করে মাল পাবেন, 30 পিসের বান্ডিল থাকবে এগুলা, দেখছেন?
আচ্ছা, ওয়াও, ওকে।
এই যে ভাই কোয়ালিটিগুলো দেখেন ভাই, প্রত্যেকটা মালে দেখছেন এমব্রয়ডারি শেরফাত দেওয়া, দেখছেন?
এই যে দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখছেন, ফ্যাশন দেখেন।
এই মালের সিলাইগুলো দেখেন ভাই, একটু মালের সিলাইগুলো দেন একদম।
ওকে, কালার যাবে না এগুলো, তাই না ভাই?
হ্যাঁ কালার যাবে না এগুলো, কারণ গ্যারান্টি ভাই, আমাদের বাচ্চার জন্য ভাই আমরা এগুলো নিয়ে পড়াই ভাই।
বাচ্চাদের তো কোয়ালিটি ফুল করেছেন আর কি। এই যে দেখেন, আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই, আচ্ছা, হুম, ওয়াও,
এই যে দেখেন প্রচুর ডিজাইন ভাই, প্রচুর, দেখছেন ভাই? ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন ভাই, ভাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে যারা দেখতেছেন অবশ্যই ভাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে ভাই অপরকে দেখার জন্য সুযোগ করে দেন ভাই।
হুম, আচ্ছা আচ্ছা,
রমজান মাস অনেক ভাই ঢাকা আসতে পারবেন না, ওই ভাইদেরকে আপনারা একটা শেয়ার করে ওই ভাইদের কাছে আপনি ব্যবসা করার জন্য মন মানসিকতা তৈরি করে দেন।
জি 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 জি, আচ্ছা,
আর যারা ঢাকা আসতে পারবেন না তাদের ক্ষেত্রে আমি বলি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, যে কোয়ালিটি মাল নেবেন ওই কোয়ালিটি মালগুলো আমি দেবো আপনাদেরকে।
হুম, জি জি,
বাংলাদেশের 64টি জেলায় আমরা কুরিয়ার এবং কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি।
ইনশাল্লাহ যেটা চাবে সেটা দেবেন নাকি ভাই? এইটা চাবে এইটা দেবেন না নাকি ভাই?
জি ইনশাল্লাহ আমাদের কাছে যেটা চাইবেন সেটাই পাবেন।
এটা দেবেন ইনশাল্লাহ।
জি ভাই যেটা চাইবেন সেটাই পাবেন, আমার কাছে যদি না থাকে আমি বলে দেবো ভাই এটা আমার কাছে নাই,
আচ্ছা, হুম, তো ভিউয়ার্স অবশ্যই আপনারা কিন্তু নড়াইল টিভিতে স্ক্রিনের উপর যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন। অন্য ক্ষেত্রে করলাম কোনো কেউ কোনো প্রতারিত হলে চ্যানেল কর্তৃপক্ষ অথবা মক্কা মদিনা কোনো দায় থাকবে না নাকি ভাই?
তাই থাকবে না। জি ভাই নাহিদ ভাই একটা কথা বলছিল ভাই অফার কি দিবেন, আসলে কি আমরা অফার দিই না।
জি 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 ভাই, জি জি,
এই রমজান মাস উপলক্ষে, শুধু রমজান মাস উপলক্ষে যারা 30,000 টাকার বেশি মাল নেবে তাদের জন্য শুধু কন্ডিশন চার্জটা ফ্রি দিব।
একবার ফ্রি দিয়ে দেবেন ভাই।
হ্যাঁ কন্ডিশন চার্জটা ফ্রি দিব, ঠিক আছে ভাই।
আচ্ছা, সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই।
আমার শপের অ্যাড্রেস আগে পরে যারা মাল নিছেন ইনশাল্লাহ সবাই তো জানেন, যারা নতুন আসবেন ঢাকা সদরঘাট আসবেন, ঢাকা সদরঘাট ঢাকা নদীবন্দর, নদীবন্দর অপোজিটে লেডিস মার্কেট, 5 নম্বর গলি 153 নম্বর দোকান, মক্কা মদিনা গার্মেন্টস। বা আমার নাম্বার আছে, নাম্বারে ফোন দিবেন, আমরা অবশ্যই আপনাদেরকে রিসিভ করে আনবো।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।